বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আমরা এই পর্যায়ে দণ্ডবিধি পড়ব, দণ্ডের বিধিবিধান খেয়াল করি সবাই। গত ক্লাসে আমরা পড়েছিলাম পঞ্চম অধ্যায়ের প্রথম অংশ, যেখানে আমরা একশত সাত থেকে একশত চোদ্দ ধারা পর্যন্ত পড়েছিলাম। আমরা আজকে আবার একটু রিভিশনে যাব, খেয়াল করবো সবাই। দণ্ডবিধি আইনের দণ্ডবিধি আইনের একশত সাত থেকে একশত, খেয়াল করেন সবাই, একশত সাত থেকে একশত বিশ ধারা পর্যন্ত হচ্ছে পঞ্চম অধ্যায়, অপরাধের সহায়তা সম্পর্কিত। গত ক্লাসে আমরা জেনেছিলাম দুষ্কর্মের সহায়তা, অপরাধের সহায়তা করা যায় তিনটা পদ্ধতিতে। প্রথম পদ্ধতি হচ্ছে প্ররোচনার দ্বারা, দ্বিতীয় পদ্ধতি ষড়যন্ত্রের দ্বারা, তৃতীয় পদ্ধতি কার্য করা বা কার্য করা থেকে বিরতি থাকা, বিরতি থাকার মাধ্যমে। তাহলে কার্য করা বা কার্য করা থেকে বিরত থাকার মাধ্যমে আমরা দুষ্কর্মের সহায়তা করতে পারি। কার্য করা তো আমরা বুঝি যে অপরাধের সহায়তা করলাম, কার্য করা থেকে বিরত থাকা মানে কি? আমি জানি, আমরা জানি যে কোথাও অপরাধ সংঘটিত হচ্ছে, আমি যদি সেটা নিবারণ করি বা নিবারণ করার জন্য সচেষ্ট হই তাহলে অপরাধটা সংঘটিত হবে না। কিন্তু আমরা যদি নিবারণ না করি তাহলে কার্য করা থেকে বিরত থাকলাম, বিরত থেকেও তো অপরাধটা করলাম। এই জন্য আমরা দেখতে পাই একশত সাত ধারায় দুষ্কর্মের সহায়তা তিন ভাবে করতে পারি, ইতিমধ্যে আমরা জেনেছি ডিটেলস। দেন আমরা একশত আটে জেনেছিলাম দুষ্কর্মের সহায়তাকারী। দুষ্কর্মের সহায়তাকারীটা কে? যিনি দুষ্কর্মে সহায়তা করলেন, অপরাধে সহায়তা করলেন, কিংবা এমন কোনো কাজে সহায়তা করলেন যা অপরাধ বলে বিবেচিত, তাকে দুষ্কর্মের সহায়তাকারী বা প্ররোচনা দাতা বলে অভিহিত করা হয়। একশত আট ধারা গত ক্লাসে আমরা জেনেছিলাম। এই দুষ্কর্মের সহায়তাকারীটা কে, কি কি কাজ করলে দুষ্কর্মের সহায়তাকারী বলে বিবেচিত হবে, এটা বোঝানোর জন্য দন্ডবিধি আইনের একশত আট ধারায় ব্যাখ্যা আছে কয়টা? পাঁচটা। ব্যাখ্যা কয়টা? পাঁচটা। প্রথম ব্যাখ্যায় আমরা দেখতে পাই এমন কোন কার্য, এমন কোন কার্য যে কার্যের জন্য প্ররোচনা দিয়েছেন কিন্তু অপরাধ সংগঠিত, সেই কার্য সংগঠিত হয় নাই, তথাপি তথাপি আপনি অপরাধ করেছেন বা অপরাধী বলে বিবেচিত হবে এবং দণ্ড পাবেন। তাহলে অপরাধের জন্য প্ররোচনা দানের ফলে অপরাধ সংগঠিত না হলেও অপরাধী হবেন। কত ধারায়? একশত আটের প্রথম ব্যাখ্যা। দ্বিতীয় ব্যাখ্যাতে আমরা দেখতে পাই যে অপরাধের জন্য প্ররোচনা প্রদান করা হয়েছে সে অপরাধ সংগঠিত হয় নাই, তবে আংশিক সংগঠিত হয়েছে, সেজন্য আমরা দেখতে পাই আপনি আইনের আওতায় এসেছেন এবং দণ্ডিত বা দণ্ড পাওয়ার বিধান রয়েছে। ব্যাখ্যা দুই। আর ব্যাখ্যা তিনে আমরা দেখতে পেয়েছিলাম যাকে অপরাধ করার জন্য প্ররোচনা দিয়েছেন তিনি অপরাধ কিনা সেটা বোঝার মতো ক্যাপাসিটি বা জ্ঞান তার নাই, তথাপিও আপনি অপরাধ করেছেন বলে বিবেচিত হবে। ব্যাখ্যা তিন। আর ব্যাখ্যা চারে আমরা পড়েছিলাম কোন একটি অপরাধে সহায়তা করার জন্য যেমন সহায়তা করাটা যেমন অপরাধ, তেমনি সে অপরাধের প্ররোচনা দান করাও অপরাধ। আমরা দেখতে পাই গডফাদার বলে বিবেচনা বিবেচনা করেছিলাম, যে ক্ষেত্রে ছত্র ছায়া, যার ছত্র ছায়া অপরাধ সংঘটিত হয়, প্রকাশ্যে তিনি আসেন না, সেটা আমরা দেখতে পাই ব্যাখ্যা চার। আর ব্যাখ্যা পাঁচে আমরা পড়েছিলাম চক্রান্তের মাধ্যমে অপরাধ সংগঠন, চক্রান্তের মাধ্যমে অপরাধ সংগঠন, ব্যাখ্যা পাঁচ। এই যে একশত আট ধারায় যে ব্যাখ্যাগুলো পড়লাম, এই ব্যাখ্যাগুলোর বিষয়ে আজকে আমরা জানবো। একশত পনেরো ধারায় সাজার বিধান রয়েছে, একশত ষোলো ধারায় সাজার বিধান রয়েছে, একশো সতেরো, আঠারো, উনিশ, বিশ। That's that that means একশত পনেরো থেকে একশত বিশ পর্যন্ত এই ধারাগুলো সাজার বিষয় আমরা আজকে ক্লিয়ারলি জানতে পাবো। এটা হচ্ছে একটা পদ্ধতি যে আপনি সাজার আওতাভুক্ত হবেন, সাজা পাবেন, এটা একটা সূত্র, কিন্তু দণ্ড পাবেন একশত পনেরো থেকে একশত বিশ ধারার মধ্যে। আমরা আজকে ক্লিয়ার হব, চেষ্টা করব। আর একশত আটের কতে পেয়েছিলাম অতিরাষ্ট্রিক অপরাধী সহায়তা, বিদেশি অপরাধ করতেছে, বাংলাদেশ থেকে কেউ যদি অপরাধে সহায়তা করলেন, প্ররোচনা দিলেন, সেক্ষেত্রে সাজার আওতায় আনা যাবে একশত আটের ক ধারা অনুযায়ী। একশত নয় আমরা কি পেয়েছিলাম? যে কার্যে সহায়তা করেছেন, যে কার্যে সহায়তা করেছেন সে কার্য অনুষ্ঠিত হওয়ার পরে অপরাধের সহায়তার জন্য সুনির্দিষ্ট বিধিবিধান নাই। অপরাধের সহায়তার জন্য যদি সুনির্দিষ্ট বিধিবিধান না থাকে, শাস্তির বিধান না থাকে, সেক্ষেত্রে মূল যে অপরাধটা করেছে সে অপরাধের সমপরিমাণ দণ্ড তিনি পাবেন, একশত নয়। এটা একটা বিধান। পাশাপাশি একশত দশে আমরা পড়েছিলাম, আমি কাউকে প্ররোচনা দিয়েছি খুন করার জন্য, তিনি খুন না করে ধর্ষণ করে আসলেন, এক্ষেত্রে আমি যেই কার্যের জন্য, যে অপরাধের জন্য প্ররোচনা দিয়েছি সেই অপরাধেই আমি দণ্ডিত হব, আর সংগঠনকারী যা করেছেন তিনি সেই অপরাধে দণ্ডিত হবেন, একশত দশ। আর একশত এগারোতে আমরা পেয়েছি যে কার্যে সহায়তার জন্য, যে কার্য করার জন্য প্ররোচনা দিয়েছি জনৈক ব্যক্তি তিনি সেই কার্য করেছেন, পাশাপাশি অতিরিক্ত আরেকটা কাজ করে আসছেন, সেই জন্য আমরা দেখতে পাই সম্পাদনকারী দুইটা অপরাধে দণ্ডিত হবে, বা প্ররোচনা দানকারী একটা অপরাধে দণ্ডিত হবে। আর একশত বারো ধারাতে পড়েছিলাম অপরাধের মন মানসিকতা, যদি আপনার ভিতরে যদি মেন্টালিটি থাকে অপরাধ ক্রিয়া, সেক্ষেত্রে আপনি দ্বিদণ্ডে দণ্ডিত হবেন বা সম্মিলিত দণ্ডে দণ্ডিত হবেন। পাশাপাশি একশত তেরো ধারা আমরা দেখতে পেয়েছি, আপনি যে অপরাধের জন্য প্ররোচনা দিয়েছেন, আপনার মনের মধ্যে যদি গিলটি মনোভাব থাকে যে যে অপরাধের জন্য প্ররোচনা দিয়েছি সেটার মাধ্যমে দীর্ঘ কোনো অপরাধের সূত্রপাত হতে পারে, বৃহৎ কোনো অপরাধের সূত্রপাত হতে পারে, আপনার মনের মধ্যে অপরাধ প্রতিক্রিয়া থাকলে সেক্ষেত্রে আমরা দেখতে দেখতে পাই একশত তেরো ধারায় সেটা মেন্সরিয়ার জন্য আপনি অপরাধী হবেন একশত তেরো ধারায়। আর একশত চোদ্দ ধারায় ঘটনা যখন ঘটে, অপরাধ সংগঠন হয়, অপরাধ সংগঠন কালে আপনি উপস্থিত থেকে প্ররোচনা দিলেন, একশত চোদ্দ ধারা অনুযায়ী সাজার বিধান রয়েছে। তাহলে এগুলো ছিল আমাদের গত ক্লাসের পড়া। এগুলো মূলত হচ্ছে অপরাধ করার সময় সহায়তা যিনি দিলেন তিনি শুধু সহায়তা দানের জন্য দণ্ডিত হতে পারেন, শুধুমাত্র সহায়তা দান করেছেন, অপরাধ সংগঠিত হয় নাই, অপরাধ সংগঠিত হয়েছে তথাপিও দণ্ডের বিধান রয়েছে। এই বিষয়গুলো বলা আছে একশত নয় থেকে একশত চোদ্দ ধারা পর্যন্ত। আমরা এখন দণ্ডের ক্ষেত্রে যাব, খেয়াল করি সবাই। একশত পনেরো ধারা একটু সবাই নোট নেন দয়া করে, খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, পরবর্তীতে হয়তো অনেকের মনে নাও থাকতে পারে। বারবার রেকর্ড তো শুনবেন অবশ্যই, তথাপিও একটু গুরুত্ব দিয়ে ক্লাসটা ইয়ে করেন, শুনেন আপনারা। একশত পনেরো, ষোলো, সতেরো, একশো পনেরো, একশো ষোলো, একশো সতেরো, এই তিনটা ধারা হচ্ছে অপরাধের সহায়তার দণ্ড, অপরাধের সহায়তার দণ্ড। একশত পনেরো মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে সহায়তার দণ্ড, একশত ষোলো যাবজ্জীবন শুধুমাত্র কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধে সহায়তার দণ্ড, একশত সতেরো জনগণ কর্তৃক বা দশ জনের অধিক সংখ্যক কর্তৃক অপরাধের সহায়তার দণ্ড। I want to say please be careful, একদম ক্লিয়ার বিষয় হচ্ছে একশো পনেরো থেকে একশত সতেরো ধারা পর্যন্ত অপরাধের সহায়তার দণ্ড। পাশাপাশি আরেকটা বিষয় একটু লিখে রাখেন, একশত আঠারো, একশো উনিশ, একশো বিশ এই তিনটে ধারা হচ্ছে অপরাধের চক্রান্ত গোপন করার দণ্ড, অপরাধের চক্রান্ত গোপন করার দণ্ড। পরীক্ষাতে পরীক্ষাতে আমরা দেখতে পাই আপনাদেরকে, পরীক্ষাতে আমরা দেখতে পাই একশত একশত ষোলো সতেরো, একশত পনেরো ষোলো সতেরো, একশত পনেরো ষোলো সতেরো, এই যে তিনটা ধারা, এই তিনটা ধারা অপরাধের সহায়তাকরণ। পরীক্ষাতে এভাবেই আসবে যে অপরাধের সহায়তাকরণ, মৃত্যুদণ্ডের দণ্ডনীয় অপরাধের সহায়তা করছেন, শাস্তি হবে কোথায়? কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধের সহায়তা করছেন, শাস্তি হবে কোন বিধান মোতাবেক? পাশাপাশি একশত সতেরো ধারায় জনগণ কর্তৃক অপরাধের সহায়তার দণ্ড, শাস্তি হবে কত ধারায়? বাট একশত আঠারো, উনিশ, বিশ এগুলোতে আসবে হচ্ছে অপরাধের চক্রান্ত গোপনকরণের দণ্ড। যদি অপরাধের চক্রান্ত গোপন করেন, সেক্ষেত্রে আমরা দেখতে পাই অপরাধের চক্রান্ত গোপন করার জন্য যাবজ্জীবন কারাদণ্ড যেমন পড়েছি, মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ড, সেই মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ডের দণ্ডনীয় অপরাধের চক্রান্ত গোপনকরণ, সেটা হচ্ছে একশত আঠারো ধারায়। সরকারি কর্মচারী কর্তৃক অপরাধের চক্রান্ত গোপনকরণ একশত উনিশ ধারায়। আর শুধুমাত্র কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধের চক্রান্ত গোপনকরণ একশত বিশ ধারায়। এখন আমাদের বিবেচ্য বিষয়, আমাদের বিবেচ্য বিষয় এতক্ষণ শুধু প্রাথমিক স্টেজে আমরা জানলাম, এখন আমরা একটু ডিটেলসে যাব। খেয়াল করি সবাই, পরীক্ষাতে প্রশ্ন আসছিল মৃত্যুদণ্ডে মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধে সহায়তাকরণ, মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধে সহায়তাকরণ, সহায়তা করার ফলে অপরাধটা সংঘটিত হলে কি দণ্ড পাবেন, না হলে কি দণ্ড পাবেন, আংশিক হলে কি দণ্ড পাবেন। আমরা বলেছিলাম যে একশত আট ধারায় প্রথম ব্যাখ্যা, খেয়াল করবেন, একশত আট ধারার প্রথম ব্যাখ্যা, অপরাধে সহায়তা করছেন, প্ররোচনা দিছেন, কিন্তু অপরাধটা সংঘটিত হয় নাই। অপরাধটা যদি সংঘটিত না হয় সেক্ষেত্রে দণ্ড পাবেন সাত বছর। অপরাধটা সংঘটিত হয় নাই, শুধুমাত্র প্ররোচনা দেওয়ার জন্য দণ্ড পাবেন সাত বছর। এটাই বলছে একশত পনেরো ধারায় মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধের মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধের সহায়তা করেন। মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের দণ্ডনীয় অপরাধের সহায়তা করার ফলে যদি অপরাধটা সংঘটিত না হয় সেক্ষেত্রে দণ্ড পাবেন সাত বছর। আর যদি একশত আটের দুই নম্বর ব্যাখ্যা খেয়াল করেন, একশত আটের দুই নম্বর ব্যাখ্যা, কাউকে অপরাধ করার জন্য প্ররোচনা দিলেন, ধরেন খুনের জন্য প্ররোচনা দিলেন, তিনি খুন করতে গেছেন কিন্তু খুন হয় না, গুরুতর জখম হয়েছেন, পড়ছি না আমরা? তাহলে একশত আটের দুই নম্বর ব্যাখ্যা অনুযায়ী যেমন অপরাধের জন্য প্ররোচনা দিচ্ছেন, অপরাধটা পুরোপুরি সংঘটিত হয় নাই, সেক্ষেত্রে আমরা দেখতে পাই আপনি দণ্ড পাবেন চোদ্দ বছর কিংবা যাবজ্জীবন কারাদণ্ড। তাহলে অপরাধটা সংঘটিত না হলে হচ্ছে কত বছর? অপরাধটা সংঘটিত না হলে কত বছর আমরা দেখতে পেয়েছি? সাত বছর। আর যদি অপরাধটা আংশিক সংঘটিত হয় সেক্ষেত্রে চোদ্দ বছর। বুঝা যাচ্ছে কিনা? অপরাধটা সংঘটিত না হলে সাত বছর, আর অপরাধটা যদি সংঘটিত হয় আংশিক, পুরোপুরি না, খুন করার জন্য বলছেন খুন হয় নাই, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো দণ্ড পাবেন চোদ্দ বছর। কত ধারা অনুযায়ী? একশত পনেরো ধারা অনুযায়ী। তাহলে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধে সহায়তাকরণ, অপরাধ সংঘটিত না হলে সাত বছর, সংঘটিত হলে চোদ্দ বছর। আর একশত পনেরো ধারা আমরা দেখতে পেয়েছি কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধের প্ররোচনা, কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধের প্ররোচনা। এক্ষেত্রে কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধের প্ররোচনাটা দেওয়ার জন্য দুইজনের ভাগ আছে।
অপরাধটা সংগঠিত না হলে, অপরাধটা সংগঠিত না হলে। এক্ষেত্রে আমরা খেয়াল করেন কিন্তু জনগণ যদি কারাদণ্ডের দণ্ডনীয় অপরাধের প্ররোচনা দেয়, অপরাধ সংগঠিত না হয়, আর সরকারি কর্মচারী যদি অপরাধ সংগঠনের জন্য প্ররোচনা দেয় আর অপরাধটা সংগঠিত না হয়। এখন বিবেচ্য বিষয় হলো, খেয়াল করেন কিন্তু জনগণ প্ররোচনা দিল, দেখেন একটা উদাহরণ দেওয়া আছে, কয়েকজন সরকারি কর্মচারী সরকারি কর্মচারীর দায়িত্ব পালনকালে ককে কিঞ্চিত অনুগ্রহ প্রদর্শন করার জন্য উৎকোচ প্রদানের প্রস্তাব দেয়, উৎকোচ প্রদানের প্রস্তাব দেয়। এক্ষেত্রে উৎকোচ প্রদানের প্রস্তাব দিলে আমি এজ এ সরকারি কর্মচারী হিসেবে উৎকোচ গ্রহণ করি নাই, তাহলে জনগণ আমাকে অপরাধ করার জন্য প্ররোচনা দিল, কিন্তু আমি অপরাধটা করি নাই, আমি অস্বীকৃতি জানিয়েছি, সেক্ষেত্রে জনগণ শাস্তি পাবে এক চতুর্থাংশ। কতটুকু? এক চতুর্থাংশ, মূলদণ্ডের এক চতুর্থাংশ। উৎকোচ গ্রহণ বা ঘুষ গ্রহণের শাস্তির বিষয় আমরা কত ধারায় পড়বো? একশত একষট্টি থেকে একশত পঁয়ষট্টি সামনে আমরা পড়বো। তাহলে মূলদণ্ডের এক চতুর্থাংশ পাবেন জনগণ, মূলদণ্ডের এক চতুর্থাংশ পাবেন জনগণ। পাশাপাশি যদি পুলিশ অফিসার যিনি দস্যুতা নিবারণ করা তার দায়িত্ব, কিন্তু দস্যুতা নিবারণ করার জন্য তিনি কাজ করেন নাই, তিনি দস্যুতা করার জন্য সহায়তা করেছেন, কিন্তু দস্যুতাটা সংগঠিত হয় নাই, সেক্ষেত্রে সরকারি কর্মচারী যেহেতু তার দায়িত্ব ছিল নিবারণ করা, কিন্তু করেন নাই, সেজন্য তিনি দণ্ড পাবেন অর্ধাংশ। সরকারি কর্মচারী হিসাবে বেশি অর্ধেক, আর জনগণ হিসাবে এক চতুর্থাংশ। বিষয়টা বোঝা গেছে কিনা? তাহলে প্রথমে আমরা পেয়েছি মৃত্যুদণ্ডের দণ্ডনীয়, যাবজ্জীবন কারাদণ্ডের দণ্ডনীয় অপরাধের সহায়তাকরণ। অপরাধ সংগঠিত না হলে সাত বছর, সংগঠিত হলে চোদ্দ বছর আংশিক। আর একশত ষোলো ধারায় পেয়েছি কারাদণ্ডের দণ্ডনীয় অপরাধের সহায়তাকরণ। পাবলিক যদি সহায়তা করে অপরাধ সংগঠিত না হয় এক চতুর্থাংশ, আর পুলিশ অফিসার যদি সহায়তা করে অপরাধ সংগঠিত না হয় এক অর্ধাংশ, that means অর্ধেক দণ্ডে দণ্ডিত হবেন একশত ষোলো ধারা অনুযায়ী। এখান থেকে আমাদের পরীক্ষাতে প্রশ্ন আসছিল কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধে সহায়তাকরণ, জনগণ সহায়তা করছে কিন্তু অপরাধটা সংগঠিত হয় নাই, কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধ, সেক্ষেত্রে কত কত শতাংশ দণ্ডে দণ্ডনীয় হবেন? এক অষ্টমাংশ, এক চতুর্থাংশ, এক অর্ধাংশ। তাহলে জনগণ হলে এক চতুর্থাংশ, যদি পুলিশ অফিসার বলতো এক অর্ধাংশ, অর্ধেক, দুই ভাগের এক ভাগ, আর জনগণ হলে চার ভাগের এক ভাগ। মূলদণ্ডে চার বছর, সেক্ষেত্রে পাবেন এক বছর, মূলদণ্ড চার বছর, পুলিশ অফিসার পাবেন দুই বছর, অর্ধাংশ। এ হচ্ছে আমাদের একশত পনেরো, একশত ষোলো ধারা। আরেকটা বলেছিলাম অপরাধের সহায়তা, জনগণ যদি অপরাধের সহায়তা করে, জনগণ যদি কোনো অপরাধের সহায়তা করে, সেক্ষেত্রে আমরা দেখতে পাই সহায়তা করার জন্য শাস্তি হবে তিন বছর পর্যন্ত দণ্ড। এই ক্ষেত্রে একটা উদাহরণ দেখতে পাই, খেয়াল করেন।
আপনারা একশত পনেরো, একশত ষোলো দুইটা দুইটা করে উদাহরণ, দুইটা দুইটা করে উদাহরণ, দয়া করে উদাহরণ দুইটা খেয়াল করবেন। যেমন দেখেন একশত পনেরো ধারা একটা উদাহরণ দেওয়া আছে, উওকে হত্যা করার জন্য খকে প্ররোচনা দেয়, ওকে হত্যা করার জন্য ক খকে প্ররোচনা দেয়, কিন্তু অপরাধটা সংঘটিত হয় নাই। পাশাপাশি দেখেন আরেকটা উদাহরণ দেওয়া আছে যে আংশিক সংঘটিত হয়েছে। তাহলে এক্ষেত্রে আমরা যদি সংঘটিত না হয় এক দণ্ড, আংশিক সংঘটিত হলে আরেক দণ্ড। আর একশত ষোলো ধারা আমরা দেখতে পেয়েছি উৎকোচ গ্রহণের একটা বিষয় জনসাধারণ, আরেকটা হচ্ছে পুলিশ অফিসার দস্যুতা নিবারণ করা তার দায়িত্ব, দস্যুতা নিবারণ করেন নাই, একশত ষোলো। আর একশত সতেরো ধারায় জনগণ কর্তৃক বা দশ জন অধিক সংখ্যক কর্তৃক অপরাধের প্ররোচনা দান। এক্ষেত্রে একটা উদাহরণ আমরা কি দেখতে পাই? উদাহরণ দেখতে পাই সমাবেশের, সমাবেশে কোন সমাবেশ করা, সমাবেশের উপর আক্রমণ করার জন্য ক দশ জন অধিক সংখ্যক ব্যক্তি কর্তৃক, বিশিষ্ট ব্যক্তি কর্তৃক বিরোধী সম্প্রদায়ের লোকের মাধ্যমে কোন স্থানে মিলিত হয় এবং প্ররোচনা দেয় এই সমাবেশে আক্রমণ করার জন্য। এই যে অধিক সংখ্যক ব্যক্তি কর্তৃক অপরাধের প্ররোচনা দান করা, সহায়তা করা, শাস্তি আমরা দেখতে পেয়েছি একশত সতেরো ধারায়। তাহলে একশত পনেরো, ষোলো, সতেরো তিনটা ধারা উদাহরণটা আমাদের মুখস্থ করতে হবে। তাহলে আমাদের এই তিন ধারার মূল বিবেচ্য বিষয় আমরা কি পেয়েছি? অপরাধের অপরাধের সহায়তাকরণ। একশত পনেরো ধারাতে পেয়েছি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডনীয় অপরাধের সহায়তাকরণ, অপরাধ সংঘটিত হলে বা আংশিক সংঘটিত হলে, অপরাধ সংঘটিত না হলে বা আংশিক সংঘটিত হলে। আর একশত ষোলো ধারা আমরা পেয়েছি কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধের সহায়তাকরণ, অপরাধ সংঘটিত না হলে। একশত সতেরো ধারায় পেয়েছি জনগণ কর্তৃক অপরাধ সংগঠনের সহায়তাকরণ একশত সতেরো ধারায়। তাহলে অপরাধের সহায়তা পেয়েছি একশত পনেরো থেকে একশত সতেরো ধারা পর্যন্ত। এখন আমরা পড়ব অপরাধের চক্রান্ত গোপনকরণ। অপরাধের চক্রান্ত গোপনকরণ আমরা দেখতে পাই একশত আঠারো ধারা অনুযায়ী, যেমন আমরা একশত পনেরোতে পেয়েছিলাম মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের দণ্ডনীয় অপরাধের চক্রান্ত গোপনকরণ। মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের যে অপরাধ, সে অপরাধের চক্রান্ত গোপনকরণ, মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের যে অপরাধ, এই অপরাধের সহায়তাকরণ পেয়েছি একশত পনেরো, আর চক্রান্ত গোপনকরণ এখন পেলাম একশত আঠারো ধারায়। তাহলে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের যে অপরাধ, এই অপরাধের চক্রান্ত গোপন করলে শাস্তি হবে একশত আঠারো ধারায়। এক্ষেত্রে অপরাধটা যদি খেয়াল করি সবাই, অপরাধটা যদি সংঘটিত হয় তাহলে শাস্তির বিধান রয়েছে সাত বছর, আর যদি অপরাধটা সংঘটিত না হয় সেক্ষেত্রে হচ্ছে তিন বছর পর্যন্ত দণ্ড। তাহলে অপরাধের চক্রান্ত গোপনকরণ, মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের যে অপরাধ, এই অপরাধের চক্রান্ত গোপনকরণ আমরা দেখতে পাই একশত আঠারো ধারায়। আর একশত উনিশ ধারা আমরা দেখতে পাই অপরাধ সংগঠনের অপরাধ সংগঠনের জন্য যেক্ষেত্রে অপরাধটা নিরোধ করা কারো দায়িত্ব, সরকারি কর্মচারী, যা বলেছিলাম অপরাধ নিরোধ করা যে সরকারি কর্মচারীর দায়িত্ব, তিনি যদি চক্রান্ত গোপন করেন, এক্ষেত্রে আপনারা দেখেন সরকারি কর্মচারী যদি হয়ে থাকে তাহলে তার দণ্ডের বিধান রয়েছে। সরকারি কর্মচারীর ক্ষেত্রে দণ্ডের বিধান এক অর্ধাংশ। আর যদি অপরাধটা সংঘটিত হয় একদিকে, অপরাধ সংঘটিত না হয় একদিকে, দণ্ডনীয় ক্ষেত্রে আরেকদিকে। এক্ষেত্রে আমরা এতটা বেশি গুলে জানার দরকার নাই, জানলে মাথায় ঝামেলা হতে পারে। আপনারা শুধু এতটুকু জানবেন, সরকারি কর্মচারী কর্তৃক অপরাধের চক্রান্ত গোপনকরণের দণ্ড একশত উনিশ। সরকারি কর্মচারী কর্তৃক অপরাধের চক্রান্ত গোপনকরণের দণ্ড একশত উনিশ। এক্ষেত্রে আমরা জানবো সরকারি কর্মচারী কর্তৃক অপরাধের চক্রান্ত যে গোপন করলেন, অপরাধটা যদি সংগঠিত না হয় তাহলে এক চতুর্থাংশ পাবেন, অপরাধটা সংগঠিত না হলে এক চতুর্থাংশ পাবেন। আর যদি অপরাধটা সংগঠিত হয় সেক্ষেত্রে আমরা দেখতে পাবো দশ বছর বা যাবজ্জীবন কারাদণ্ড। তাহলে শুধু আমরা জানলাম সরকারি কর্মচারী কর্তৃক অপরাধের চক্রান্ত গোপনকরণের শাস্তি একশত উনিশ, মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের দণ্ডনীয় অপরাধের চক্রান্ত গোপনকরণের শাস্তি একশত আঠারো ধারা অনুযায়ী, যদি অপরাধটা সংঘটিত হয় সাত বছর, না হলে তিন বছর। আর সর্বশেষ ধারা আমরা দেখব একশত উনিশ ধারার উদাহরণটা খেয়াল করবেন। বলেছিলাম যে সরকারি কর্মচারী অপরাধের চক্রান্ত গোপনকরণ, আমরা উদাহরণগুলো কিভাবে ধরবো, উদাহরণগুলো কিভাবে ট্রেস করবো, এটা একটু খেয়াল করেন। একশত আঠারো উনিশ বিশ, আঠারো উনিশ বিশ, প্রত্যেকটা উদাহরণের শেষে দেখেন দেওয়া আছে চক্রান্ত গোপনকরণ বা চক্রান্ত সম্পর্কে তথ্য প্রদানে বাধ্য ব্যক্তি তথ্য না দেওয়া। তাহলে এখানে স্পষ্টত আমরা দেখতে পেয়েছি অপরাধের তথ্য যদি আমরা না দেই, চক্রান্ত যদি গোপন করি, সেক্ষেত্রে শাস্তির বিধান রয়েছে। অপরাধের তথ্য যদি না দেই, চক্রান্ত গোপন করি, তাহলে আপনাদের পরীক্ষাতে এভাবেই আসবে যে সরকারি কর্মচারী কর্তৃক তথ্য গোপন করা বা অপরাধের চক্রান্ত গোপন করার যে বিধিবিধান, শাস্তির বিধিবিধান একশত উনিশ ধারায় সরকারি কর্মচারী কর্তৃক। আর জনগণ কর্তৃক মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের দণ্ডনীয় অপরাধের চক্রান্ত গোপনকরণ একশত আঠারো ধারায়, কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধের চক্রান্ত গোপনকরণ একশত বিশ ধারায়। তাহলে আর একটু ক্লিয়ার হন, অপরাধের চক্রান্ত গোপনকরণ এর শাস্তি কয়টা কয়টা ধারায় বলা আছে? একশো আঠারো, একশো উনিশ, একশো বিশ। আমরা দণ্ডের বিধিবিধানের ক্ষেত্রে বলেছিলাম মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড, মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড এবং শুধু কারাদণ্ড। তাহলে মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ড কারাদণ্ডের চক্রান্ত গোপনকরণ একশত আঠারো, আর শুধু কারাদণ্ডের চক্রান্ত গোপনকরণ একশত বিশ। এই দুইটা ক্ষেত্রেই সরকারি কর্মচারী যদি করে একশত উনিশ। পার্থক্যটা বুঝে গেছে কিনা? তাহলে চক্রান্ত গোপনকরণের ধারা তিনটা, একশো আঠারো, একশো উনিশ, একশো বিশ। মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড একশত আঠারো, শুধুমাত্র কারাদণ্ড একশত বিশ, আর এই দুইটার বিষয়ে যদি সরকারি কর্মচারী করে একশত উনিশ। এ হচ্ছে আমাদের চক্রান্ত গোপনকরণের দণ্ড। আর যদি আমরা অপরাধের সহায়তাকরণের দণ্ড দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো অপরাধের সহায়তাকরণের দণ্ড মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড, সহায়তাকরণের দণ্ড হচ্ছে একশত পনেরো, আর শুধু কারাদণ্ডের দণ্ড নিয়ে অপরাধের সহায়তাকরণ একশত ষোলো, জনগণ কর্তৃক অপরাধের সহায়তাকরণ একশত সতেরো ধারায়। তাহলে অপরাধের সহায়তাকরণের জন্য তিনটা ধারা পাইলাম, অপরাধের চক্রান্ত গোপনকরণের জন্য তিনটা ধারা পাইলাম। তাহলে অপরাধের সহায়তাকরণের জন্য একশত পনেরো, ষোলো, সতেরো, অপরাধের চক্রান্ত গোপনকরণের জন্য একশত আঠারো, উনিশ, বিশ। ক্লিয়ার? দেন আমাদের সর্বশেষ আর দুইটা ধারা, একটা ধারা একটু নিব, সেটা হচ্ছে অধ্যায়ের মধ্যে আমরা যত প্রকার অধ্যায় পড়ি না কেন ক ক নামক কোনো অধ্যায় নাই, কিন্তু দণ্ডবিধানে আমরা দেখতে পাই পাঁচের ক একটা অধ্যায় আছে, অপরাধজনক ষড়যন্ত্র। খেয়াল করেন, অপরাধজনক ষড়যন্ত্র পাঁচের ক, অধ্যায় পাঁচের ক। এক্ষেত্রে একশত বিশের ক এবং একশত বিশের খ, এই দুইটা ধারা শুধু আছে। একটা হচ্ছে অপরাধ কাকে বলে, আর একটা হচ্ছে দণ্ড কাকে বলে। আমরা এমসিকিউ আসছিল পরীক্ষার মধ্যে, অপরাধজনক ষড়যন্ত্র হইতে হলে কতজন সদস্য লাগবে, অপরাধজনক ষড়যন্ত্র হইতে হলে কতজন সদস্য লাগবে? আমরা দেখতে পাই দুই বা ততোধিক সদস্যের সমন্বয়ে অপরাধজনক ষড়যন্ত্র সংগঠিত হয়। দুই বা ততোধিক সদস্যের সমন্বয়ে অপরাধজনক ষড়যন্ত্র সংগঠিত হয়। কত ধারা অনুযায়ী? আমরা দেখতে পাই একশত বিশের ক ধারায়। দুই বা ততোধিক ব্যক্তি বেআইনি কোনো কাজ করে অথবা কোনো কাজ বেআইনি নয়, তবে কাজটা বেআইনি উপায়ে করার জন্য যদি সিদ্ধান্তে উপনীত হয়, কাজটা বেআইনি না কিন্তু বেআইনি ভাবে করবে, বেআইনি ভাবে করবে, অথবা বেআইনি ভাবে কোনো কাজ করার জন্য, বেআইনি ভাবে কোনো কাজ করার জন্য দুই বা ততোধিক ব্যক্তি যদি সম্মিলিত হয়, মনস্থির করে, পাশাপাশি একসাথে ঐক্যমতে পোষণ করে, সেক্ষেত্রে সেটাকে অপরাধজনক ষড়যন্ত্র বলে অভিহিত করা হয়। তাহলে দুই বা ততোধিক ব্যক্তি কর্তৃক অপরাধ কার্য করার জন্য যখন ঐক্যমতে পৌঁছায়, সম্মিলিত মতে পৌঁছায়, সেটাকে আমরা আইন অনুযায়ী অপরাধজনক ষড়যন্ত্র বলে অভিহিত করে থাকি। অপরাধজনক ষড়যন্ত্রের ব্যাখ্যা একটা, কয়টা? অপরাধজনক ষড়যন্ত্রের ব্যাখ্যা একটা। একটু পিছনে যান, খেয়াল করেন, ইতিমধ্যে আমরা পড়েছি দুষ্কর্মে সহায়তা, আর হচ্ছে দুষ্কর্মে সহায়তাকারী। দুষ্কর্মে সহায়তাকারীর ক্ষেত্রে ব্যাখ্যা কয়টা পাইছি?
পাঁচটা ব্যাখ্যা পাইছি, ভেরি গুড। দুষ্কর্মের সহায়তার ক্ষেত্রে ব্যাখ্যা পাইছি পাঁচটা। তাহলে এই ব্যাখ্যাগুলো আমাদের মনে রাখতে হবে, এমসিকিউ আসবে যে দুষ্কর্মের সহায়তার ব্যাখ্যা কয়টা? পাঁচটা। পাশাপাশি অপরাধজনক ষড়যন্ত্রের ব্যাখ্যা কয়টা? একটা আজকে পেলাম। তাহলে অপরাধজনক ষড়যন্ত্রটা কাকে বলে আমরা জানলাম একশত বিশের ক। পাশাপাশি একশত বিশের খতে দেখতে পাই এই অপরাধজনক ষড়যন্ত্রের সাজা। অপরাধজনক ষড়যন্ত্র করলে যে সাজা পাবেন, সে অপরাধের সহায়তাকরণ, সে অপরাধের ষড়যন্ত্রকরণ, প্রত্যেকটার ক্ষেত্রে আমরা সাজার ক্ষেত্রে দেখতে পাবো একশত বিশের ক। তাহলে অপরাধজনক ষড়যন্ত্রের শাস্তি একশো বিশের খ। অপরাধজনক ষড়যন্ত্রটা কি? একশো বিশের ক। অপরাধজনক ষড়যন্ত্রের শাস্তি একশো বিশের খ। তাহলে আমরা আজকে কি কি বললাম একটু খেয়াল করি, পিছনে যাবো আবার। একশত পনেরো ধারায় অপরাধের ষড়যন্ত্র গোপনকরণ, এক্ষেত্রে স্পেসিফিকলি বলা আছে মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধের সহায়তাকরণ। অপরাধটা সংগঠিত না হলে কি হবে, সংগঠিত হলে কি হবে? অপরাধটা যদি সংগঠিত না হয় সেক্ষেত্রে সাত বছর দণ্ড পাবেন। অপরাধটা যদি আংশিক সংগঠিত হয় সেক্ষেত্রে চোদ্দ বছর দণ্ড পাবেন একশত পনেরো ধারায়। পাশাপাশি একশত ষোলো ধারায় আমরা পেয়েছি অপরাধ সংগঠিত না হলে কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধের সহায়তা করছেন কিন্তু অপরাধটা সংগঠিত হয় নাই, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো একশত ষোলো ধারায় শাস্তি। যদি পাবলিক করে সেক্ষেত্রে এক চতুর্থাংশ দণ্ড পাবে, যদি পুলিশ করে বা সরকারি কর্মচারী করে সেক্ষেত্রে এক অর্ধাংশ দণ্ড পাবে, অর্ধেক দণ্ড পাবে। আর জনসাধারণ কর্তৃক অপরাধের সহায়তাকরণ আমরা দেখতে পেয়েছি একশত সতেরো ধারায়। তাহলে এই হচ্ছে অপরাধের সহায়তাকরণ পড়েছি। অপরাধের চক্রান্ত গোপনকরণের মধ্যে পড়েছিলাম মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধের চক্রান্ত গোপনকরণ একশত আঠারো ধারায়। আর শুধুমাত্র কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধের চক্রান্ত গোপনকরণ একশত বিশ ধারায়। এই দুইটা অপরাধের ক্ষেত্রে সরকারি কর্মচারী যদি চক্রান্ত গোপন করেন একশত উনিশ ধারায়। এখন আমরা পাঁচের ক অধ্যায় পেলাম অপরাধজনক ষড়যন্ত্র কাকে বলে একশত বিশের ক, অপরাধজনক ষড়যন্ত্রের শাস্তি একশো বিশের খ। ধন্যবাদ সবাইকে। আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাব। দয়া করে এই প্ররোচনা চ্যাপ্টারটা একটু ভালোভাবে জানবো। আরেকটা বিষয় শেষ করার আগে একটু বলে রাখি আপনাদেরকে, অপরাধজনক ষড়যন্ত্রের যে সহায়তা এতক্ষণ আমরা পড়লাম, যেহেতু মূল অপরাধের দণ্ডে দণ্ডনীয় হবেন, সেক্ষেত্রে আমরা কিন্তু অবশ্যই মূল অপরাধটা টানতে হবে। খুনের জন্য কাউকে প্ররোচনা দিলেন, সেক্ষেত্রে আপনি খুন হয় নাই বা খুন করার জন্য অস্বীকৃতি জানিয়েছেন, আমরা তো ইতিমধ্যে পেয়েছি একশত পনেরো ধারায় যে সে সাত বছর দণ্ডে দণ্ডিত হবেন। আপনাকে কিন্তু তিনশো ধারা টানতে হবে যে খুন করার জন্য তিনি সহায়তা করলেও খুনের অনুরূপ দণ্ডে দণ্ডিত হওয়ার কথা, কিন্তু যেহেতু তিনি অস্বীকার করেছেন, আপনি প্ররোচনা দান করাতে সেই অপরাধের আমরা দেখতে পাবো শাস্তির কথা বলা আছে সাত বছর। আর যদি খুন করতে গিয়ে শুধু আঘাতপ্রাপ্ত হয় সেক্ষেত্রে আমরা আঘাতের কথা বলবো।
শুধু আঘাতের আঘাত করার জন্য তিনশত ছাব্বিশ, গুরুতর আঘাত, সাধারণ আঘাত। সে আঘাতের শাস্তির পাশাপাশি আমরা দেখতে পাই প্ররোচনা দানের জন্য, যেহেতু মূল অপরাধের জন্য প্ররোচনা দিয়েছেন একশত পনেরো ধারায়। এই বিষয়গুলো আমরা টানবো। আমি আগামী ক্লাসে এই বিষয়ে একটা প্রশ্ন উত্থাপন করব, দয়া করে প্রশ্নটা কে কিভাবে দিবেন আমি দেখবো, এরপরে আপনাদের সলিউশন দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।